সো আপনার লগ ইন করা জিমেইল বা গুগল আইডির পাসওয়ার্ড আপনি ডাইরেক্টলি কীভাবে দেখবেন আজকের ভিডিওতে ইজিলি শিখিয়ে দেবো। আপনার লগ ইন করা জিমেইল আইডি বা গুগল আইডির পাসওয়ার্ড আপনি ডাইরেক্টলি কীভাবে দেখতে হয় আজকের ভিডিওতে মূলত শিখিয়ে দেবো। লগ ইন করার যদি জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি ডাইরেক্টলি দেখার হয় তাহলে আজকের ভিডিওটা ফলো করুন, কারণ আজকের ভিডিওতে ইজিলি শিখিয়ে দেবো আপনার লগ ইন করা জিমেইল আইডি বা গুগল আইডির পাসওয়ার্ড আপনি ডাইরেক্টলি কেন দেখবেন। কারণ মোস্ট ইম্পর্টেন্ট, দেখুন আমাদের প্লে স্টোর অন করি, এখানে একটা জিমেইল আইডি ফলো করতে পারেন। আজকের ডেটে জিমেইল আইডি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের মোবাইলের জন্য। তো জিমেইল আইডি অনেক সময় আমরা পাসওয়ার্ড বলে ফেলি, তো পাসওয়ার্ড বলার পর আমরা একটা হলো আমরা মানে এখানে আমরা জিমেইল আইডি দেখুন, এই জিমেইল আইডি আমরা ফরগেট মেরে পাসওয়ার্ড জানতে পারি। আর সেকেন্ড স্টেপ হলো আপনি আজকের ডেটে ডাইরেক্টলি কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ডটা আপনি নিজে দেখতে পারবেন, যেটা নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। তো জিমেইল আইডির পাসওয়ার্ড যদি আপনার ডাইরেক্টলি দেখার হয় এখান থেকে বেরিয়ে আসবেন, আপনার ফোনের সেটিং অন করবেন। আপনার সবারই ফোনে একটা পার্সোনাল সেটিং রয়েছে যেটা অন করতে হবে। সিম্পলি আমার ফোনের সেটিং আমি সিম্পলি অন করলাম। তো ফোনের সেটিং অন করার পর আমি এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবো। এখানে গুগল দেখুন, যেহেতু আমরা গুগল বা জিমেইলের পাসওয়ার্ড একই পাসওয়ার্ড হয় তো আমরা দেখতে চাই, তো গুগলে সিলেক্ট করব। আপনার সবার ফোনের সেটিংয়ে একটা গুগল পেয়ে যাবেন, গুগল সিলেক্ট করবেন। দিয়ে গুগল আপনার দিলে একটা আপনার জিমেইল আইডি দেখুন শো করছে, যে জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি দেখতে চান। তো জিমেইল আইডির নিচে এখানে দেখুন অ্যাডস রয়েছে, অ্যাবাউট ফিল বলে একটা অপশন দেখুন, দুই নাম্বার অপশন দেখুন অ্যাবাউট ফিল, সিম্পলি অ্যাবাউট ফিলে ক্লিক করবেন। দেন আরও তিনটা অপশন এসে যাবে, দেখুন about fill with Google account, phone number, signing, অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনি সবার অপর উপরটা দুই মানে এক নাম্বার অপশনটা সিলেক্ট করবেন। সরাসরি আমি এখানে এক নাম্বার অপশন সিলেক্ট করেছি। দেন এখানে কিন্তু আরও আনলিমিটেড আপনার সামনে অপশন শো করবে। তো সিম্পলি আপনার যে কাজটা করতে হবে, এখানে পাসওয়ার্ড বলে একটা অপশন সরাসরি ফলো করুন, পাসওয়ার্ড। সিম্পলি আপনি এই পাসওয়ার্ডে ক্লিক করবেন। সিম্পলি পাসওয়ার্ডে ক্লিক করার সাথে লাইভ প্রুফ দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি কিন্তু অবিকল আপনার সামনে লাইভ প্রুফ শো করছে। তো এই স্টেপটা পরে আজকে এটা আপনার জিমেইল আইডি পাসওয়ার্ডটা আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন, কোনো রিসেট মারার দরকার নেই। আপনার পুরাতন যেটা ওল্ড তিন বছর আগের যেটা জিমেইলের পাসওয়ার্ড ছিল এটা ডাইরেক্টলি দেখে নেবেন, কোনো প্রকার ফরগেটও মারতে হবে না আজকের ডেটে। আপনার ফোনের সেটিংয়ে কিন্তু জিমেইল আইডি পাসওয়ার্ড সেভ থাকে, যেটা এই পদ্ধতিটা ফলো করে আপনার ফোনের সেটিং থেকে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি আবার বের করতে পারবেন।